একজন বিপ্লবী মানুষ, তার বয়সও আমার কাছাকাছি, খুবই কম বয়সী, একেবারে তরুণ একজন, যার হয়তো মানুষের জীবন প্রক্রিয়া অনুযায়ী এত তাড়াতাড়ি হয়তো আল্লাহর কাছে যাওয়ার কথা না, তার জীবনটা আরো দীর্ঘায়িত হতে পারত, কিন্তু তিনি একটা সংগ্রামী ভূমিকা রাখতে গিয়ে আসলে খুব অল্প বয়সে আল্লাহর কাছে চলে গিয়েছেন এবং আল্লাহ তাকে বেহেশতে রাখুক। তার আসলে আমাদের এই জীবনটা তো টেম্পোরারি, তাই না? পৃথিবীর জীবনটা টেম্পোরারি। আলটিমেটলি আমাদের সবাইকে একটা না একটা সময়ে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সেখানে আমি বলবো ওসমান হাদি একটা সম্মানের মৃত্যু লাভ করেছেন, তার প্রতি আমার অনেক অনেক শ্রদ্ধা। এবং আমি যে ঢাকা ৮ আসনে আজ আমার যে যাত্রা শুরু করেছি, এখানেও আসলে পথ চলতে অনেক রকমের শঙ্কা, ভয়, চাপ অনেক কিছুই হয়তো সামনে আসতে পারে। সবসময় আমি আমার নিজেকে মনে করাবো যে আমারই বয়সী আরেকজন মানুষ যতখানি সৎ সাহস দেখিয়ে লড়তে পেরেছে এবং যে ভূমিকা রেখে গেছে, এক্সাম্পল রেখে গেছে, এটা আমাকে আসলে সাহস, অনুপ্রেরণা দিবে। আমি হয়তো ওসমান হাদির কথা সবসময় স্মরণ করবো যে যখন আমার কাছে মনে হবে যে কোনো জায়গায় আমি কুণ্ঠিত বোধ করছি বা ভয় পাচ্ছি, I will remember him. I will remember that people today do not want anarchistic leadership anymore. আমরা এফেক্টিভ ডিপ্লোমেসি দেখতে চাই, আমরা পৃথিবীর যে কোনো দেশের আধিপত্য মুক্ত চাই আমাদের বাংলাদেশকে। এবং শুধুমাত্র একটি দেশ না, শুধু ভারত পাকিস্তান এই কথা আমি বলবো না, আমি বলবো পৃথিবীতে যত দেশ আছে, যত উন্নত শক্তিশালী দেশ আছে যারা এই সাম্রাজ্যবাদী ভূমিকা পালন করে। আমরা রিসেন্টলি শুনেছি যে ভেনেজুয়েলা যে দেশ, তারাও কিন্তু সাম্রাজ্যবাদী আক্রোশের মুখোমুখি এখনকার সময়ে। তো আমাদের আসলে আমরা বলি যে রাজা রানীর আমল এখন নেই, এখন মডার্ন যুগ, কিন্তু আসলে কিন্তু পরোক্ষভাবে এখনো এক ধরনের শাসনতন্ত্র সারা পৃথিবীতে কায়েম রয়ে গেছে। আমরা হয়তো অনেক সময় খোলা চোখে যুদ্ধ দেখতে পাই না, কিন্তু কালচারালি, ডিপ্লোম্যাটিক্যালি এক ধরনের অদৃশ্য যুদ্ধের মধ্যে সবসময় বাংলাদেশ স্লেভারির ভূমিকায় থাকে। এই ভূমিকা থেকে আমরা বাংলাদেশকে মুক্ত করতে চাই, আমরা চিন্তার মুক্তি চাই। শুধুমাত্র শেকলে বাঁধা না হলেই যে মুক্ত হয় না, হাদি কিন্তু মানুষকে সেটা অলরেডি পরিষ্কারভাবে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে গেছেন। এবং পৃথিবীর যত দেশ আছে আমরা চাই সবাই বাংলাদেশকে সম্মান করে সমীহ করে চলবে। আমাদের সাথে অন্য দেশের যে কূটনৈতিক সম্পর্ক, আমরা চাই সেখানে কোনো শত্রুতাও থাকবে না, সেখানে কোনো প্রভুত্বর ভূমিকাও থাকবে না। আজকে আমি যে যাত্রা শুরু করেছি, আমি চাই আমার দেশের মানুষ আমাকে একজন জনপ্রতিনিধি হিসেবে, মানুষের কণ্ঠস্বর হিসেবে, নারীর কণ্ঠ হিসেবে, ভীত মানুষের কণ্ঠ হিসেবে বাছাই করুক। সেখানে আমার সবচেয়ে বড় প্রত্যয় হচ্ছে সেই মানুষের কণ্ঠ হয়ে, বাংলাদেশের কণ্ঠ হয়ে আমি যেন বিশ্বের সামনে আমার বাংলাদেশকে একটা সম্মানিত দেশ হিসেবে প্রেজেন্ট করতে পারি। কোনোভাবেই কূটনৈতিক জায়গায়, রাজনৈতিক জায়গায়, সাংস্কৃতিক জায়গায় কোনো অংশেই যেন এমন না হয় যে বাংলাদেশকে অন্য কোনো দেশের আধিপত্য মেনে চলতে হয়।
আমরা এখন সমানে সমানে বিশ্বাসী। 2025 সাল, আমাদের স্বাধীনতার অনেক অনেক বছর চলে গিয়েছে। একটা সময় আমরা বলতাম তরুণ দেশ, এখন আমার দেশ তরুণ না, আমার দেশ বার্ধক্যের দিকে চলে যাচ্ছে। It is high time, high time that we are truly independent. আমরা একটা বিশাল গণ অভ্যুত্থান দেখেছি, যার মধ্যে থেকে যে এখন আবার বলতে গেলে রাজনীতির বোধ প্রতিটা মানুষের মধ্যে ছড়িয়ে গেছে এই মাস আপরাইজিং এর মাধ্যমে। এরপরেও যদি আমরা দেশটাকে ফিক্স না করতে পারি, তাহলে মনে হয় it will be too late. So it is urgent, it is high time যে আমরা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ একসাথে আমাদের দেশটাকে নতুন করে গড়ে তুলি, এবং সেখানে আমাদের একটা বড় ইন্সপিরেশন সবসময় থাকবে শহীদ ওসমান হাদি।